Hello everyone, this is Koyeli and welcome to Learning Aura. আজকের সেশনে আমরা 30 important one word substitution cover করব। দেখো, আমি অলরেডি তোমাদের বলেছি যে আমাদের যারা পিএসসি ক্লার্কশিপের জন্য একটা জোরদার প্রিপারেশন নিচ্ছিলাম, তো অনেকেরই টেন্ডেন্সি থাকে কি এক্সাম হয়ে গেছে তাহলে এবার কয়েকদিনকার জন্য গ্যাপ নেব। অবশ্যই তোমরা একটু রেস্ট নিতে পারো কয়েকদিনকার জন্য, কিন্তু আমি বলবো যেহেতু রিসেন্ট ট্রেন্ড অনুযায়ী ভোকাবের ওপর গুরুত্ব বাড়ছে, তাই আমাদের কিন্তু ভোকাবটা ডেলি রিভিশন করতেই হবে। না হলে কী হবে বলো তো, তুমি বেশি দিন নয়, তুমি 7 দিন ভোকাবটা টোটাল ডিটাচ হয়ে যাও ভোকাব থেকে, তোমরা দেখবে তোমাদের যেটা রেডি করা ছিল সেই রেডি জিনিসটাও তোমরা কিন্তু ভুলে গেছো, 7 দিনের মধ্যেই তোমরা ভুলে যাবে। তাই আমি তোমাদের একটা সাজেশন দেবো যে তোমরা অবশ্যই রেস্ট নাও, তোমরা গ্যাপ নাও, সবটারই প্রয়োজন আছে, বাট তোমরা প্রত্যেক দিন 10-15 মিনিট করে কিন্তু ভোকাবের জন্য টাইম দাও। তো এই 10-15 মিনিট টাইমের মধ্যেও আমরা আমাদের যে রেডি করা জিনিসটা ছিল সেটা যাতে রিভিশন করতে পারি, তাই এখানে আমি র্যাপিড যে রিভিশন সেশনগুলো চলছিল সেগুলো আবার কন্টিনিউ রাখছি। তার সাথে সাথে আমি বলবো তোমরা যারা নতুন প্রিপারেশন নিচ্ছ, যাদের WBP KP র জন্য ভোকাব রেডি হয়ে নেই, তারা ভোকাব চাইলে এখানে Learning Aura থেকে তোমরা প্রিপারেশন করতে পারো, কারণ এখানে Learning Aura তে তোমরা কিছুদিনের মধ্যেই খুব শীঘ্রই তোমরা কিন্তু টপিক ওয়াইজ গ্রামারের ক্লাস পাবে, তার সাথে সাথে তোমরা কিন্তু ভোকাবেরও টপিক ওয়াইজ ক্লাস পাবে, যেরকম তোমাদের total one word, idiom, phrases, synonym সমস্ত তোমাদের কাভার করানো হবে। আর যারা অলরেডি প্রিপারেশন নিয়েছো তারা কিন্তু Learning Aura থেকে তোমরা রিভিশন করতে পারো। তো যারা নতুন প্রিপারেশন নেবে আর যাদের অলরেডি প্রিপারেশন হয়েও আছে, সকলের জন্যই কিন্তু Learning Aura র যে ছোটো ছোটো প্র্যাকটিস সেটগুলো করানো হচ্ছে সেগুলো হেল্পফুল হবে। চলো দেরি করবো না, আজকে সেশন শুরু করব। সেশন শুরু করার আগে প্রতিদিনের মতো আজকেও বলবো, যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই তোমাদের যদি হেল্পফুল হয় তবেই তোমরা Learning Aura র সমস্ত যে ভিডিওসগুলো পাচ্ছ, অ্যাজ ইউজুয়াল তোমাদেরকে বলবো লাইক করবে, কমেন্ট করে তোমাদের মতামত জানাবে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে এবং Learning Aura সাবস্ক্রাইব করে রাখবে along with the bell button, যাতে করে যখনই কোনো নতুন ভিডিওস তোমরা পাবে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। So let's start today's session. আজকের সেশনে আমরা 30 important one word substitution revision করব। 121-এ কী রয়েছে দেখো, 120 পর্যন্ত অলরেডি আমাদের হয়ে গেছে, আজ আমরা করব 121 থেকে। কি রয়েছে? A short interesting story about a real person or event, মানে কি একজন ব্যক্তি বা কোনো ঘটনার সম্পর্কে যে বর্ণনা করা যে কাহিনীটা সেটাকে বলা হয় কি, সেটাকে বলা হয় অ্যানেকডোট, অর্থাৎ কাহিনী। নেক্সট কি রয়েছে? Having a sharply strong taste or smell, একটা স্ট্রং টেস্ট রয়েছে বা স্মেল রয়েছে সেটাকে বলা হয় কি, সেটাকে বলা হয় পানজেন্ট, অর্থাৎ তীক্ষ্ণ। এখানে প্রত্যেকটা বেঙ্গলি মিনিং আমি দিয়েছি only for your easy remembrance, মানে তোমরা যাতে খুব সহজেই জিনিসগুলোকে মনে রাখতে পারো। অনেকেই থাকে না শুধু ইংলিশটা দেখে চট করে মনে থাকে না, তো যাতে আমি বাংলাটাও আমার চোখের সামনে থাকছে।
তাহলে আমার কিন্তু মানেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, তাহলে আমার ইজিলি মনে থাকছে। তার জন্যই আমি কিন্তু এখানে বেঙ্গলি মিনিংগুলো অ্যাড করেছি। নেক্সট কী রয়েছে? One who has lost one's parents, একজন যিনি তার পিতামাতাকে হারিয়েছেন। আমরা বাংলাটা জানি যে অনাথ, ইংলিশটা কী হবে? অরফেন। নেক্সট কী রয়েছে? A short selection of a book that leads to the main part, that is called foreword, অর্থাৎ মুখপাত্র। তোমরা যে কোনো বই খুলবে, খুললেই দেখতে পাবে সামনে কিন্তু ছোট্ট করে একটা বাংলা লেখা থাকলে মুখপাত্র বা ইংলিশে ফরওয়ার্ড কথাটা লেখা থাকে, যেটা পড়লে তোমাদের একটা ব্রিফ আইডিয়া পেয়ে যাও যে জিনিসটা কী নিয়ে বা বইটা কী নিয়ে, তার সম্পর্কে একটা ব্রিফ আইডিয়া পাওয়া যায়। That is called foreword. Next কী রয়েছে? Morbid compulsion to consume alcohol continuously, মানে রেগুলার বা ডেলি বেসিসে অ্যালকোহল ড্রিঙ্ক করার যে অস্বাভাবিক প্রবণতা বা আসক্তি, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ডিপসোম্যানিয়া, অর্থাৎ অত্যধিক সুরাসক্তি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, ক্লেপ্টোম্যানিয়া, ম্যানিয়া মানে কি? ম্যানিয়া মানে হচ্ছে যে মরবিড কম্পালশন, ম্যানিয়া ওয়ার্ডটা রিলেটেড টু কি? অস্বাভাবিক বা মরবিড কম্পালশন। এবার ক্লেপ্টোম্যানিয়া, ক্লেপ্টোম্যানিয়া মানে কি? ক্লেপ্টোম্যানিয়া মানে হচ্ছে যার একটা অস্বাভাবিক টেন্ডেন্সি রয়েছে চুরি করার, তোমার প্রয়োজন নেই জিনিসটা, বাট তুমি না চুরি করে থাকতে পারছো না, এটা কিন্তু একরকমের ম্যানিয়া বা ডিজিজ, তো সেটাকে বলা হয় ক্লেপ্টোম্যানিয়া। নেক্সট রয়েছে one who eats a lot, that is glutton. Glutton মানে কি? গ্লুটন মানে হচ্ছে পেটুক, যে প্রচুর খায়। আচ্ছা, এখানে বলে রাখি গ্লুটন ওয়ার্ডটার সিনোনিম হিসাবে কিন্তু গ্রিডি ওয়ার্ডটাকেও আমরা অনেক সময় পেয়েছি, স্পেশালি সেন্ট্রালের এক্সামের পেপার যদি আমরা দেখি সেখানে আমরা দেখতে পাবো। তাহলে গ্লুটন মানে তো পেটুক, তাহলে তার সিনোনিম গ্রিডি কীভাবে হয়? দেখো, গ্লুটন মানে পেটুক, এটা হচ্ছে লিটারাল মিনিং, কিন্তু গ্রিডি মানে কি? গ্রিডি মানে যার মন ভরে না, যার লালসা রয়েছে প্রচুর, অর্থের বলো বা আদার্স মেটেরিয়ালিস্টিক যে থিংসগুলো রয়েছে তার লালসা রয়েছে। তো গ্লুটন আর গ্রিডি কি রিলেটেড ওয়ার্ড। সবসময় আমরা কিন্তু সিনোনিমটা যখন করছি বা অ্যান্টোনিম যখন করছি, আমরা যে একদম অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা পাবো এমন নয়, আমরা কিন্তু ক্লোজ, সিমিলার বা রিলেটেড ওয়ার্ডগুলো অপশানে পাবো। তাহলে আমাদের কিন্তু যখন আমরা সিনোনিম করছি, আমরা অলরেডি সিনোনিমের ক্লাসে সেইভাবেই আমরা সিনোনিমগুলো ডিসকাস করছি। তোমরা যখন পড়বে তোমরাও কিন্তু একটু মাথায় রেখো, আমাদের কিন্তু ক্লোজ ওয়ার্ডগুলোকেও মাথায় রাখতে হবে, কারণ আমাদের কোয়েশ্চেন পেপারে আজকাল কিন্তু যে একদম এক্স্যাক্ট যে সিমিলার ওয়ার্ডটা বা সিনোনিমটা সেটা কিন্তু সবসময় থাকে না অপশানে, তাই জন্য আমরা কিন্তু এটা মনে রাখবো। নেক্সট, রেসিডেন্স ফর নান্স, অর্থাৎ নান্সদের যে বাসস্থান সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় কনভেন্ট, অর্থাৎ মঠ। A case in which the blade of a sword is kept, অর্থাৎ যে তলোয়ারের যে খাপটা বা প্যাকেটটা সেটাকে বলা হয় কি? সিথ, মনে রাখবো। An important person who represents his or her country in a foreign country, দেখো বাইরের দেশের সামনে তার নিজের দেশকে যে প্রেজেন্ট করছে বা উপস্থাপনা করে তাকে বলা হয় কি? অ্যাম্বাস্যাডার, অর্থাৎ রাষ্ট্রদূত। ওকে, চলো নেক্সট কি রয়েছে? Lack of interest, enthusiasm or concern, তাকে বলা হয় কি?
অ্যাপ্যাথি, সেই ব্যাপারটাকে মানে যেখানে কোনো ইন্টারেস্ট নেই, উদাসীনতা, সেটাকে বলা হয় অ্যাপ্যাথি, অর্থাৎ ইনডিফারেন্স, যেখানে উদাসীনতা রয়েছে, কোনো কেয়ার, কোনো উচ্ছ্বাস নেই। আচ্ছা, সিম্প্যাথি ওয়ার্ডটার সাথে আমরা মনে রাখবো, সিম্প্যাথি মানে কি? যেখানে একটা করুণা বলো বা যেখানে একটা ইমোশন জড়িয়ে রয়েছে, সেটাকে আমরা সিম্প্যাথি বলছি। আর অ্যাপ্যাথি মানে no feelings, that is called apathy. তারপর কি রয়েছে? A story intended to teach a moral lesson, একটা নৈতিক শিক্ষা দিচ্ছে গল্পটার শেষে, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হচ্ছে parable. The study of ancient things such as art, graves, ruins etcetera. তো সেই স্টাডিটাকে কি বলা হয়? সেই স্টাডিটাকে বলা হয় আর্কিওলজি, অর্থাৎ প্রত্নতত্ত্ব। আর্কিওলজিস্ট মানে কি? প্রত্নতত্ত্ববিদ। আর আর্কিওলজি মানে হচ্ছে প্রত্নতত্ত্ব, মানে বিভিন্ন পুরনো জিনিস, পুরনো আর্ট বলো, গ্রেভ বলো, বা বিভিন্ন ধ্বংসাবশেষ নিয়ে যারা গবেষণা করে, রিসার্চ করে, স্টাডি করে, সেটাকে বলা হয় আর্কিওলজি। আচ্ছা, LOGY, লোজি, এটা একটা ল্যাটিন রুট ওয়ার্ড যেটা রিলেটেড টু স্টাডি। ওকে, এখানে দেখো এটা লজি ওয়ার্ডটা যে স্টাডির সাথে রিলেটেড মনে রাখলে আমাদের কয়েকটা লাভ আছে। যেরকম ধরো এক্সামে একটা ওয়ার্ড এসেছে লজি দিয়ে, তার তুমি মানেটা জানো না, তোমার কাছে ওয়ার্ডটা অপরিচিত, বাট তুমি লজি ওয়ার্ডটা যদি পাও তো অপশানে তুমি দেখবে কোন অপশানে তোমার স্টাডি রিলেটেড অপশান বা মিনিংটা দেওয়া রয়েছে, সেটাই কিন্তু কারেক্ট অ্যান্সার হবে। কারণ আমরা জানি লজি ওয়ার্ডটা রিলেটেড টু স্টাডি। যেরকম তোমরা দেখতে পারো অর্নিথোলজি। অর্নিথোলজি মানে কি? পক্ষী বিশারদ বা পক্ষী বিষয়ক যে জ্ঞান বা রিসার্চ, সেটাকে বলা হয় অর্নিথোলজি। তাহলে অর্নিথোলজি কি? পক্ষী নিয়ে যে স্টাডি বা বিদ্যা, সেটা অর্নিথোলজি। অ্যানথ্রোপোলজি, অ্যানথ্রপ যেটা রিলেটেড টু ম্যানকাইন্ড, আর লজি মানে কি? লজি মানে হচ্ছে স্টাডি। তাহলে হিউম্যান বিইং নিয়ে যে স্টাডিটা, হিউম্যান বিইংয়ের এভলিউশন নিয়ে যে স্টাডিটা, সেটাকে আমরা অ্যানথ্রোপোলজি বলছি। তাহলে দেখো লজি ওয়ার্ডটা মনে থাকলে, মানে লজি ওয়ার্ডটা যে স্টাডির সাথে রিলেটেড, এটা যদি আমরা মনে রাখি, আমাদের কিন্তু অনেক কটা ওয়ার্ড আমরা ইজিলি মনে রাখতে পারবো। 133-এ কী রয়েছে? The original inhabitants of a country, that is called aborigines. অর্থাৎ কোনো জায়গার কোনো একটা লোকেশনের যে আদি বাসিন্দা, তাদের বলা হয় কি? অ্যাবোরোজিনিস। A historical account or biography written from personal knowledge, ব্যক্তিগত নলেজ থেকে একটা বায়োগ্রাফি বা হিস্টোরিক্যাল অ্যাকাউন্ট দেয়া, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় মেমোয়ার, অর্থাৎ স্মৃতিকথা। নেক্সট কী রয়েছে? The approach of style of teaching, কোনো যে টিচিং স্টাইল বা টিচিংয়ের যে মেথড, সেটাকে বলা হয় কি? পেডাগজি, অর্থাৎ শিক্ষানীতি। ওকে, দেখো আমরা যারা ডিএড বিএড করেছি অনেকেই কিন্তু পেডাগজি ওয়ার্ডটার সাথে পরিচিত। পেডাগজি আমাদের সকলেরই থাকে, অর্থাৎ শিখনের যে স্টাইল বা নীতি, অর্থাৎ যে মেথড, সেটাকে পেডাগজি বলছি। নেক্সট কী রয়েছে? An unpleasant mixture of loud sound, তো সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ক্যাকোফোনি, অর্থাৎ কর্কশ শব্দ। আর আচ্ছা, ক্যাকোফোনি মানে হচ্ছে আনপ্লিজেন্ট সাউন্ড, আর সুইট সাউন্ড যেটাকে আমরা বলি কি?
ম্যালিফ্লুয়াস। যদি আমাদের ক্যাকোফোনির অ্যান্টোনিম জানতে চাওয়া হয় সেক্ষেত্রে হবে কি ম্যালিফ্লুয়াস। ম্যালিফ্লুয়াস মানে কি সুইট সাউন্ড, আর ক্যাকোফোনি মানে কি আনপ্লিজেন্ট বা বিটার বা হার্শ সাউন্ড। নেক্সট কি রয়েছে? A person who is filled with excessive enthusiasm, that is extrovert, অর্থাৎ বহির্মুখী, মানে যিনি তার ফিলিংস, ইমোশন, যেগুলো পার্সোনাল ফিলিংস সেগুলো অন্যের সাথে খুব ভালোভাবে শেয়ার করতে পারে, আর যে খুব উচ্ছ্বাস বা আবেগপ্রবণ বা সকলের সাথে যে ভীষণ হৈ হৈ করে তাকে আমরা এক্সট্রোভার্ট বলি। ইন্ট্রোভার্ট ঠিক তার উল্টোটা, অর্থাৎ চাপা স্বভাবের, নিজের ফিলিংসগুলোকে নিজের মধ্যে চাপা রাখে, নিজের যে সেন্স ফিলিংস সেগুলো অন্যের সাথে শেয়ার করতে অক্ষম, তাকে বলা হয় ইন্ট্রোভার্ট। আর অ্যাম্বিভার্ট, অ্যাম্বিভার্ট মানে না তো ইন্ট্রোভার্ট না তো এক্সট্রোভার্ট, দুটোর মিডিয়াম, অর্থাৎ খুব বেশিও যে বহির্মুখী সেটা নয়, আবার খুব বেশি যে চাপা তাও নয়, that is called ambivert, মানে মাঝামাঝি। An exaggerated statement not to be taken seriously, মানে বাড়িয়ে বলা যেটা সিরিয়াসলি আমরা নিই না, that is called hyperbole, যেটা অতিশয়োক্তি বলি আমরা বাংলায়। A church building or a place of worship, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ব্যাসিলিকা, অর্থাৎ চার্চে বা গির্জাতে ব্যবহৃত যে কক্ষ বা অট্টালিকা যেটা আমরা পুজোর জন্য ব্যবহার করি বা প্রার্থনা করার জন্য, প্রে করার জন্য যেটা ব্যবহার হয় সেটাকে বলা হয় ব্যাসিলিকা। নেক্সট কী রয়েছে? A written or spoken expression of praise often directed towards God, অর্থাৎ ভগবানের স্তুতি বা ভগবানের মহিমা বা ঈশ্বরের মহিমা নিয়ে যে যে শব্দ বা প্রার্থনা যে কি বলবো যে রিটেন বা যে মুখে মুখে আমরা প্রকাশ করি বলি, দেখবে যে আসলে পূজার যে মন্ত্রটা এক কথায় মনে রাখতে পারো সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় ডোক্সোলজি। আচ্ছা, নেক্সট কী রয়েছে? Killing of many people, that is called carnage. Carnage that যেটাকে আমরা বলি কি গণহত্যা, যেটাকে ম্যাসাকারও আমরা বলতে পারি। ওকে, নেক্সট কী রয়েছে? Practice of a married women having extra marital relationship, অর্থাৎ একজন বিবাহিত মহিলা যে বিয়ে বহির্ভূত আদার সম্পর্ক রাখে, তো সেই যে প্র্যাকটিস বা প্রথা সেটাকে বলা হয় অ্যাডাল্ট্রি, বাংলাটা ব্যভিচার। নেক্সট কী রয়েছে? Custom of having many wives, একসাথে অনেকগুলো স্ত্রী, অর্থাৎ একসাথে বহু বিবাহ করা যে প্রথাটা ছিল আমাদের প্রাচীন ভারতবর্ষে সেটাকে বলা হয় পলিগ্যামি, that is বহু বিবাহ। দেখো পলি ওয়ার্ডটা একটা রুট ওয়ার্ড যেটা রিলেটেড টু মেনি, আর গ্যামি যেটা গ্যামোস থেকে এসেছে যেটা রিলেটেড টু ম্যারেজ, অর্থাৎ অনেকগুলো ম্যারেজ মানে অনেকগুলো স্ত্রী, সেটাকে বলা হচ্ছে পলিগ্যামি। এবার কি রয়েছে? The custom of having more than one husband at the same time, তাহলে একসাথে অনেকগুলো husband, that is polyandry. Poly মানে তো অনেক, ওকে, আর অ্যান্ড্রি, অ্যান্ড্রো কথাটা রিলেটেড টু মেল, তাহলে মেল কারা? হাজব্যান্ডরা হচ্ছে মেল। তো একসাথে অনেক পতি গ্রহণ, সেটাকে বলা হয়, সেই প্রথাটাকে বলা হয় পলিঅ্যান্ড্রি। নেক্সট কী রয়েছে? Unable to express feelings clearly, যে তার নিজের ফিলিংসটাকে প্রকাশ করতে পারে না পরিষ্কার করে, স্পষ্ট করে, সেটাকে বলা হয় ইনআর্টিকুলেট বা অস্পষ্ট, that is not clear. 146, something which last for ever, যেটা পারমানেন্ট, যেটা চিরস্থায়ী, যেটা ইটারনাল, যেটাকে আমরা এভারলাস্টিংও বলতে পারি। ওকে, আচ্ছা, যদি এভারলাস্টিং বা ইটারনাল বা পারমানেন্টের অ্যান্টোনিম বলে, সেক্ষেত্রে আমরা কি বলবো? সেক্ষেত্রে আমরা এফিমেরাল বলবো, আর আমরা বলবো ট্রানজিটরি, যেটার মানে হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী তার অপোজিট ওয়ার্ড ক্ষণস্থায়ী, তাহলে এফিমেরাল আর ট্রানজিটরি। নেক্সট কি রয়েছে? The arrangement of events or dates in the order of their occurrence, অর্থাৎ কোনো একটা অ্যারেঞ্জমেন্ট বা ইভেন্ট যেটা পরপর ডেট ওয়াইজ যেখানে লিপিবদ্ধ থাকে, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ক্রোনোলজি, অর্থাৎ কালপঞ্জি। ক্রোনোলজি আমরা মনে রাখবো স্পেলিংটা, কারণ ইম্পর্টেন্ট ভীষণ, কারেক্ট স্পেলিংয়ের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, CHRONOLOGY। Next কী রয়েছে? A decision on which one cannot go back, মানে কোনো একটা ডিসিশন যেটা আর পুনরায় ফিরে আসা যায় না যে ডিসিশনটার থেকে, that is called irrevocable, অর্থাৎ যেটা অপরিবর্তনীয়, যেখানে আমরা আর ফিরে আসতে পারি না, পিছু মানে উইথড্র করতে পারি না যেটা, that is irrevocable. Animals which live in a flock used for human beings also, মানে যে সমস্ত অ্যানিম্যালরা দলে থাকে তাদের বলা হয়, বা যেটা আমরা কিন্তু হিউম্যান বিইং অর্থাৎ মানব জাতির জন্য ব্যবহার করি। দেখো, মানব জাতি হচ্ছে দলবদ্ধ জীব, তারা সমাজবদ্ধ জীব, অর্থাৎ একসাথে অনেকজন একটা সমাজ করে থাকে, মানুষ কিন্তু একা বসবাস করতে পারে না। তাই এখানে স্পেশাল করে বলা রয়েছে যে used for human being also, তাহলে সেটা প্রাণীদের জন্য ব্যবহার হয়, মানুষের জন্য ব্যবহার হয়, that is called gregarious, অর্থাৎ দলবদ্ধ বা যূথচারী। নেক্সট কী রয়েছে? Remedy for all disease, that is panacea. Remedy রয়েছে এখানে, কখনো কখনো তোমরা কিন্তু এক্সামে পাবে কিওর কথাটা, cure for all disease, that is also panacea, অর্থাৎ সর্বব্যাধিহার যে ওষুধ সেটাকে বলা হয় কি প্যানাসিয়া। আশা করছি তোমাদের আজকের সেশন ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.